চার হাত এক হলো নাগা আর সবিতার, উচ্ছ্বসিত বাবা নাগার্জুন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চার হাত এক হলো, অর্থাৎ বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়ে গেল দক্ষিণী তারকা Naga Chaitanya আক্কিনেনি ও শোভিতা ধুলিপালার। প্রকাশ্যে এলো তাদের বিয়ের ছবি। পরিবার, আত্মীয় এবং কাছের বন্ধুদের উপস্থিতিতেই বুধবার রাতে হায়দ্রাবাদে অন্নপূর্ণা স্টুডিওতে বিয়ে করেছেন এই তারকা জুটি। গেল আগস্ট মাসেই বাগদান পর্ব সেরেছিলেন তারা। সেই ছবি প্রকাশ্যে এনেছিলেন নাগা চৈতন্যের বাবা তথা দক্ষিণী সুপারস্টার নাগার্জুন। এবার নাগা ও সবিতার বিয়ের ছবিও শেয়ার করলেন তিনি। বুধবার বিয়ের জন্য নাগা বেছে নিয়েছিলেন ঘিয়ে রঙের পাঞ্জাবি, সাদা ধুতি এবং লাল পাড়ে সাদা ওড়নি। অন্যদিকে সবিতার পরনে সোনালি রঙের দক্ষিণী কাঞ্জিবারাম শাড়ি, সঙ্গে মাথায় চওড়া সোনার মাথাপট, হাতে কয়েক গাছা চুড়ি, হাতে বালা এবং গলায় ভারী সোনার অলংকার। বিয়ের আগে দক্ষিণী রীতি মেনে সমস্ত নিয়ম আচার পালন করেছেন তারা। সেসব অনুষ্ঠানের ছবি ভিডিও প্রকাশ্যে এসেছে, যেখানে নাগা সবিতার বিয়ের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অন্নপূর্ণা স্টুডিওটি নাগা চৈতন্যের দাদু আক্কিনেনি নাগেশ্বর রাও তৈরি করেছিলেন। এই দিন দাদু স্মৃতির উদ্দেশ্যেই অভিনেতা পঞ্চা পরেছিলেন। অন্যদিকে নায়িকার পরনে যত গয়না ছিল সেগুলো সবই তার মা ও ঠাকুমার। ছেলের বিয়ের ছবি পোস্ট করে নাগার্জুন লিখেছেন, সবিতা এবং চৈতন্যকে একই সঙ্গে এই নতুন অধ্যায় শুরু করতে দেখাটা আমার জন্য খুবই স্পেশাল এবং আবেগঘন মুহূর্ত। আমার আদরের চৈকে অনেক শুভেচ্ছা। প্রিয় সবিতা, আমাদের পরিবারে তোমাকে স্বাগতম। এরই মধ্যে তুমি আমাদের জীবনে অনেক খুশি নিয়ে এসেছো। Naga Chaitanya ও শোভিতা ধুলিপালার রাজকীয় বিয়ের নিমন্ত্রণের তালিকায় ছিলেন দক্ষিণের অন্যতম জনপ্রিয় তারকা চিরঞ্জীবী নয়নতারা রামচরণ এবং তার স্ত্রী উপাসনা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর নাগা চৈতন্যের বিয়ে সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।